নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
দীঘার সমুদ্র সৈকত এতদিন ছিল শুধু বেড়াবার জায়গা, কিন্তু কোথায় যেন একটা শূন্যতা বিরাজ করত। পুরীর সমুদ্রের মতো দীঘার সমুদ্রের টানেও ছুটে আসেন বহু মানুষ। এবার তাদেরও পুরী না গিয়ে জগন্নাথ দর্শনের সুযোগ ঘটবে। অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। এই উপলক্ষে দীঘার সমুদ্র সৈকত সেজে উঠেছে নতুনভাবে। শুরু হয়েছে যজ্ঞ। অক্ষয় তৃতীয়ার দিন মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন, যা নিয়ে সর্বস্তরের মানুষের মনে কৌতূহল ও আগ্রহ বাড়ছে। Bureau report, Bangobarta.